আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৯.১-এর আজকে পর্ব নম্বর ৮। ৮ নম্বর পর্বে সর্বশেষ that is আরেকটি গুরুত্বপূর্ণ জ্যামিতিক প্রমাণ নিয়ে উপস্থিত, সেটা হচ্ছে যে sec square theta minus tan square theta is equal to 1। পূর্বের দুইটা পর্বে আমরা শিখেছি sine square theta plus cos square theta equal to 1। তারপরে কি শিখেছি যে cosec square minus cot square theta equal to 1। এখন সবার শেষে আমরা শিখব হচ্ছে sec square theta minus tan square theta is equal to 1। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, এইটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রমাণ। এবার এটা কিন্তু এসএসসি পরীক্ষাতে এই ধরনের প্রমাণগুলো 4 মার্কসের কোশ্চিন থাকে, সো তোমাদের একটু বর্ণনা সহকারে লিখতে হবে। তার আগে তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, এটা একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল সমকোণী ত্রিভুজ, আর এটা হচ্ছে সূক্ষ্মকোণ, এটা সমকোণ, আর এটা হচ্ছে ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ। পূর্বের পর্বে এগুলো ডিটেলস আলোচনা করেছি, আশা করি এই লম্ব ভূমি অতিভুজ চিহ্নের কোনো প্রবলেম তোমাদের নাই। প্রমাণ করতে যাব এবং আমরা অবশ্যই কিছু একটু বর্ণনা লিখব, কারণ যেহেতু এটা 4 মার্কসের একটু কোশ্চিন। তবে তোমরা চাইলে বা আমি চাইলে এটা তোমাদের 2 থেকে 3 লাইনেও সলভ করতে পারি, এতে করে কিন্তু একটু খারাপ দেখায়, ওর দেখায়। সো তোমরা একটু বর্ণনা লিখবা। মনে করি ABC একটি সমকোণী ত্রিভুজ, ABC একটি সমকোণী ত্রিভুজ। Suppose ABC is a right angle triangle where যার কোণ B is equal to 90 degree এবং সি সমান সমান সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ, ওকে, সি হচ্ছে সূক্ষ্মকোণ বা অ্যাকুইট অ্যাঙ্গেল। এখন এখান থেকে আমাদের যেই বিষয়টার উপরে গুরুত্ব দিতে হবে যে আমরা কিন্তু ভূমির মানটা এক্স ধরেছি, লম্বর মানটা ওয়াই ধরেছি এবং অতিভুজের মানটা আর ধরেছি। সো তোমরা লিখবা ধরি বা সাপোজ বিসি সমান সমান এক্স একক, ওকে। এরপরে তোমরা লিখবা হচ্ছে এবি সমান সমান ওয়াই একক এবং অতিভুজ এসি, অর্থাৎ অতিভুজ এসি সমান সমান আর একক। আমরা জাস্ট এগুলো ধরে নিয়েছি, কিন্তু তোমরা চাইলে অন্য কোনো কিছু ধরতে পারো। এই বর্ণনাটুকু, এতটুকু কথা অবশ্যই তোমাদের মাস্ট লিখতেই হবে। যেহেতু আমরা এখন প্রমাণ করব sec square theta minus tan square theta is equal to 1, সুতরাং সেক থেতা এবং ট্যান থেতা এর মান এই সমকোণী ত্রিভুজ থেকে আমাদের জানতে হবে। সো সেক থিতা, ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে সেক থেতা আসলে কি? কসের বিপরীত ছিল সেক, তাই না? তাহলে কস থেতার সূত্র কি? ভূমি ডিভাইডেড অতিভুজ, আর সেক থিতার সূত্র জাস্ট উল্টায় যাবে। কস থিতা মানে হচ্ছে কি? ভূমি ডিভাইডেড অতিভুজ, আর সেক থিতা মানে তোমরা লিখতে পারবা জাস্ট অতিভুজ ডিভাইডেড ভূমি, অতিভুজ ডিভাইডেড ভূমি। ওকে, অতিভুজটা কি দেখো তো আব্বুরা, এসি, আর ভূমিটা হচ্ছে কি বিসি। এসি এর মানটা হচ্ছে আর, আর বিসি এর মান হচ্ছে এক্স। That is, এই সমকোণী ত্রিভুজ থেকে কিন্তু তোমরা লিখতে পারবা sec theta equal to R divided X. এখন আরেকটা দরকার হচ্ছে ট্যান থেতা। ওকে, যে ট্যান থেতা, ট্যান থেতা মানে কি? লম্ব ডিভাইডেড ভূমি। লম্ব কি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? এবি, আর ভূমি হচ্ছে বিসি। ওকে, তাহলে ট্যান থেতা মানে আমরা লিখতে পারবো লম্ব ডিভাইডেড ভূমি। লম্বর মানটা কি? লম্বর মান হচ্ছে, লম্ব হচ্ছে এবি আর ভূমি হচ্ছে বিসি। তাহলে মানটা বসাও ওয়াই ডিভাইডেড এক্স। তাহলে যেহেতু আমাদের প্রমাণ sec square theta minus tan square theta equal to 1, so এই দুইটা মান আমাদের বের করতেই হবে। এখন সর্বশেষে যেই কাজটা করতে হবে, পিথাগোরাসের উপপাদ্য, এটা আমাদের দরকার। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, ওকে, পিথাগোরাসের উপপাদ্য তোমরা আগেই জেনেছো, আবার লিখে দিচ্ছি যে অতিভুজ স্কোয়ার, that is অতিভুজটা হচ্ছে এসি স্কোয়ার ইকুয়াল টু অপর দুই বাহুর উপর অঙ্কিত লম্বের, অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গের সমষ্টি। That is লিখতে পারো লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি square, that means AB square আর ভূমিটা হচ্ছে কি বিসি স্কোয়ার। এখন মান বসে দাও তো, এসির মানটা তোমরা ধরেছিলে আর, তার উপরে স্কোয়ার এক্স স্কোয়ার আর স্কোয়ার, এবির মানটা ছিল হচ্ছে ওয়াই, এর উপরে স্কোয়ার ওয়াই স্কোয়ার, এবং বিসির মানটা কি? বিসি এর মানটা হচ্ছে এক্স, এক্স এর উপরে স্কোয়ার। এই মানটা তোমরা বের করলা। এখন সর্বশেষ কাজটা হচ্ছে জাস্ট আমরা বামপক্ষ ধরে এই অঙ্কটা কিন্তু ইজিলিভাবে সলভ করতে পারি। আশা করি এতটুকু তোমরা সকলে বুঝতে পেরেছো। প্রয়োজন হলে ভিডিওটা একদম তোমরা কি করবা, স্ক্রিনশট দিয়ে রাখবা, যেন পরে তুলতে খাতায় তোমাদের তুলতে কোনো প্রবলেম না হয়। এখন লেখো এলএস, যে sec square theta minus tan square theta. আচ্ছা, সেক থিতার মান তোমরা কি বের করেছো দেখো, আর ডিভাইডেড এক্স, মানটা অ্যাপ্লাই করো, আর ডিভাইডেড এক্স তার উপরে স্কোয়ার, আর ট্যান থিতার মান বের করছো y divided x, y divided x তার উপরে স্কোয়ার। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যন্ত তোমরা একদম ক্লিয়ারলিভাবে বুঝতে পেরেছো।
আচ্ছা, এখন দেখো যে এইটাকে যদি আমি বর্গ করি তাহলে হবে R square divided X square, আর এটা হবে Y square divided X square. এখন লসাগু করো তো প্রিয় শিক্ষার্থীরা, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যদি লসাগু করি, এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, তাহলে এখানে থাকবে হচ্ছে আর স্কোয়ার, এই এখানে থাকবে কি ওয়াই স্কোয়ার। ওকে, এখন কিন্তু কাহিনীটা কি, এই যে তোমরা কিন্তু পিথাগোরাস থেকে আর স্কোয়ারের মানটা বের করেছো তোমরা অলরেডি, এই আর স্কোয়ারের মানটা কিন্তু আমরা এই আর স্কোয়ারের পরিবর্তে এখানে অ্যাপ্লাই করব। সো আমরা লিখতে পারবো কি, যে এখানে অবশ্যই মাস্ট লিখতে পারবো যে আর স্কোয়ারের পরিবর্তে তোমরা 100% লেখো আমি Y square plus X square, আর এই যে মাইনাস ওয়াই স্কোয়ার, আর নিচে দেখো এক্স স্কোয়ার থাকলোই। আশা করি তোমরা বুঝতে পারছো, আর স্কোয়ারের পরিবর্তে তোমরা আর স্কোয়ারের মানটা অ্যাপ্লাই করলা। ওকে, এখন দেখো plus Y square minus Y square কাটা, তাহলে কি থাকে X square divided X square, আর এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে কত হয় ওয়ান, এটাই হচ্ছে রাইট সাইড। অতএব LS equal to RS proved, equal to proved. আশা করি যে এই প্রমাণটাও কিন্তু তোমরা সকলে বুঝতে পেরেছো ইনশা আল্লাহ। এখন এই প্রমাণের একটু স্পেশাল কেজেস অল্প একটু আর আলোচনা আছে, এটা করেই ইনশাল্লাহ পর্ব নম্বর 8 কমপ্লিট করে দিব। যে তোমরা কি শিখলা, তোমরা শিখতে পারলা হচ্ছে যে sec square theta minus tan square theta is equal to 1। এখন এখান থেকে তুমি চাইলে সেক স্কোয়ার থেতার মানটা মনে রাখতে পারো, sec square theta is equal to 1 plus tan square theta. Okay, minus tan square ওই পাশে পারলে কি হয় প্লাস ট্যান স্কোয়ার থেতা। আরও যদি তুমি একটু এক্সটেনশন করতে চাও যে সেক থেতা ইকুয়াল টু কী হবে root over 1 plus tan square theta. এই সূত্রগুলো কিন্তু এই যে মেন সূত্র মেন ফরম্যাট থেকে কিন্তু এই যে আলাদা যে ফাংশানগুলো বের হচ্ছে এগুলো কিন্তু মাস্ট তোমাদের ম্যাথ সলভ করতে প্রয়োজন। এবং trigonometry র বেসিক ক্লাস 8টা আর 2টা ক্লাস থাকবে, মোট 1 থেকে 10টা হচ্ছে বেসিক ক্লাস থাকবে 9.1-এর জন্য শুধুমাত্র। এই 10টা ক্লাস যদি তোমরা একদম বুঝতে পারো তাহলে মনে রাখবা একদম অনুশীলনী এবং বইয়ের যে ম্যাথগুলো আছে এর সাথে অ্যাজ ওয়েল অ্যাজ যে বিগত সালের সৃজনশীল প্রশ্ন, এই ম্যাথগুলো কিন্তু তোমরা খুব সহজে সলভ করতে পারবে। কারণ কি, সকলেই তোমরা জানো যে বেসিক বা রুট জিনিস ছাড়া বা মূল জিনিস ছাড়া সূত্রগুলো বা trigonometry এগুলো সম্পর্কে বিস্তারিত না জেনে যখন তুমি ডিরেক্টলি ম্যাথ সলভ করতে যাবা তখন কিন্তু একদম মারা পড়বা, অর্থাৎ অঙ্ক সলভ করতে পারবে না। সো 1 থেকে 10 পর্যন্ত এই 10টা বেসিক ক্লাস তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবা, দেখার পরে দেখবে অঙ্ক সলভ করতে যাও, আশা করি সব ধরনের অঙ্ক তোমরা সলভ করতে পারবে। আর আমার ক্লাস ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।